সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার ভালো নেই। কেন ভালো নেই? বর্তমান যেই পরিস্থিতি, কোটা সংস্কার নিয়ে অনেক শিক্ষার্থীরা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন যারা যারা শহীদ হয়েছেন সকলকে আল্লাহ পাক শহীদি মর্যাদা দান করে এবং জান্নাতুল ফেরদৌস নসিব করে। অর্থাৎ কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন, সেটা কিন্তু আমাদের সবার জন্যই। যারা যারা স্টুডেন্ট আছেন বা যারা যারা স্টুডেন্ট হয়েও আগামী প্রজন্মের আগামী প্রজন্মের জন্য ভালো কিছু করতে চাচ্ছেন, সকলের জন্য আসলে এটি মঙ্গলজনক। তো যাই হোক, সকলের জন্য দোয়া রইল যারা যারা শহীদ হয়েছেন। তো এখন মূল কথা আসি যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে পাঁচটি পদের পরীক্ষা অর্থাৎ ছাব্বিশ তারিখে হওয়ার কথা ছিল, সেটি স্থগিত হয়েছে বর্তমান পরিস্থিতির জন্য। তো সে পরীক্ষা কবে হতে পারে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু অনেকগুলো সরকারি চাকরির বিজ্ঞপ্তি দিয়েছিল এবং হচ্ছে গিয়ে যেগুলোর যেগুলোর পরীক্ষার ডেট ফিক্সড হয়েছিল সেগুলো কিন্তু স্থগিত হয়ে যাচ্ছে। কেননা আপনার পরীক্ষা দেওয়ার থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি। সুতরাং যেমন ছাব্বিশ তারিখে একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, সে পরীক্ষাটি কিন্তু স্থগিত হয়েছে। পাঁচটি পদের হয়তো আপনার অ্যাডমিট কার্ড পেয়েছেন, পাঁচটি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল, তো এই পরিস্থিতির জন্য সেটি স্থগিত হয়েছে এবং এই পরীক্ষাটি কবে হতে পারে সুপ্রিয় দর্শক, তবে এই পরীক্ষাটি শীঘ্রই আপনাদের আশা করি হয়ে যাবে। অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক হলেই আপনাদের পরীক্ষাটি কর্তৃপক্ষ নিয়ে নেবে। এবং তাছাড়া এই অধিদপ্তরের পাঁচটি পদ ছাড়া আরও কয়েকটি পদ আছে যেগুলোর এখন পর্যন্ত অ্যাডমিট কার্ড ছাড়েনি। আশা করি আপনারা এক থেকে দেড় মাসের ভিতরেই আপনাদের এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সকল পরীক্ষাটি আপনারা দিতে পারবেন, যদি পরিস্থিতি সবকিছু স্বাভাবিক হয়ে যায়। যেমন আপনার যাচ মোহরাম আছে, হ্যাঁ, খারিজ সহকারী আছে, অন্যান্য পদ আছে যেগুলো পরীক্ষা এখনো হয়নি। তো আশা করি সকল পদেরই পরীক্ষা আপনারা সিম্পলি দিতে পারবেন। তবে যেহেতু আপনাদের এই পরীক্ষাটি নেয়নি, অর্থাৎ ছাব্বিশ তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল কিন্তু পরীক্ষা যেহেতু নেয়নি, সেক্ষেত্রে আপনাদেরই প্লাস পয়েন্ট। কেননা আপনারা আপনাদের প্রিপারেশনের জন্য আরও কিছুদিন সময় পেয়েছেন। সুতরাং পরীক্ষার আগ মুহূর্তে যে প্রিপারেশনটা নেন বা নিচ্ছেন সেটি কিন্তু খুবই কার্যকরী পরীক্ষার জন্য। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পাঁচটি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে, সেটি কবে হতে যাচ্ছে। তবে সেটা আসলে শীঘ্রই হয়ে যাবে এবং যেগুলোর এখনো হয়নি সেগুলো আপনারা এক থেকে দেড় মাসের ভিতরে সম্পূর্ণ হয়ে যাবে। সুতরাং আপনারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নেন। সুপ্রিয় দর্শক, এ হলো আমার আজকের ভিডিও। সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।